আল্লামা তারেক মুনাওয়ার সাহেব আমাদের মঞ্চে এসেছেন। আপনারা অত্যন্ত আদবের সহিত আমাদের প্যান্ডেলের ভিতরে বসে পড়ুন।
জাতিকে আমাদের সংশোধন হওয়া দরকার। সেটা হলো এই, আমার হাত দিয়ে সম্ভব নয়, আমার বক্তব্য দিয়ে সম্ভব নয়, আমাকে দেখতে হবে এই এলাকায়, এই অঞ্চলে বা আমার গ্রামে দেখব কোন ব্যক্তিটি সেরকম পাওয়ার আছে, আমি তার কাছে শরণাপন্ন হই। যেহেতু অন্যায় কাজ, যে ব্যক্তি অন্যায় করে, মনে করবেন যিনি মদ খায় তাকে আপনি জিজ্ঞেস করবেন, সেও বোঝে যে এটা অন্যায়, ঠিক না বেঠিক? যে ব্যভিচারী করে সেও কিন্তু বলে এটা অন্যায়, তারপরেও কিন্তু করে। তাহলে বোঝা গেল পরিষ্কার, অন্যায় সবার কাছে অন্যায়। কারণ এই কোরআন অন্যায়কে একদম প্রকাশ করে দেয়, ন্যায়কে আহ্বান করে। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, তাহলে আমরা প্রতিবাদী করব, আমরা কৌশল অবলম্বন করব, আমরা অন্তর দিয়ে ঘৃণা করব না, বরং আমি দেখব আমার সমাজের কোন ব্যক্তিকে দিয়ে অন্যায়টা নষ্ট করা যায়, অন্যায়টা বন্ধ করা যায়, অবিচার বন্ধ করা যায়। বিশ্বনবীর একখানা হাদিস শুনে নেন। বিশ্বনবী বলেন, সাবাতু ইজিল্লুহুমুল্লাহু ইয়ামা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। বিশ্বনবীর বর্ণনা, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আরশের ছায়া ছাড়া যখন কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না, সেই দিন আমার আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ায় স্থান দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষ, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ায় স্থান দেবেন। তার প্রথম নম্বর তালিকায় যে ব্যক্তি ইমামুন আদিলুন, ন্যায় বিচারক শাসক, চিৎকার দেবেন আল্লাহু আকবার। ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ জাহানের প্রেসিডেন্ট, অর্ধ জাহানের খলিফা, তার খেলাফত আমলে তার দরবারে একটা অভিযোগ চলে আসলো। এক বৃদ্ধা মহিলা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে আসলেন, ইয়া আমিরাল মুমিনিন, আমি আপনার কাছে এসেছি, আমি বাইরে গেছিলাম, আমার বাসায় একটা যুবতী মহিলা, আমার যুবতী কন্যা ছিল, এই যুবতী মেয়েটাকে আমি রেখে চলে গিয়েছি, বাইরে বিভিন্ন কাজে আমি বের হয়েছি, কিন্তু আমি যখন ফিরে আসলাম আমি জানতে পারলাম আপনার সন্তান আমার মেয়ের সঙ্গে ব্যভিচারী করেছে। ইয়া আমিরাল মুমিনিন, আমি আপনার দরবারে মামলা দায়ের করলাম, আপনার সন্তানের বিচার আপনি করবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
অর্ধজাহানের প্রেসিডেন্ট তার সন্তান অন্যায় করেছে, ব্যভিচারী করেছে, এই মামলা দায়ের করলেন তারই কাছে। একজন সাধারণ প্রজা ইচ্ছা করলেই এই প্রজাকে ধমক দিয়ে তাড়িয়ে দিতে পারতেন। কথা বলেন ঠিক না বেঠি? আজকের সভ্যতার এইরকম হলে একটা টেলিফোনে সব কুপকাত হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠি? ওমর ইবনে খাত্তাবের কাছে এই মামলা, তিনি মামলার রায় ফাইনাল করে ফেললেন। অনেক লম্বা কথা, অনেক লম্বা বক্তব্য, আমি সেদিকে যাচ্ছি না। শুধু বলবো, শুধু একথাই বলবো, অন্যায় সবার কাছে অন্যায়। ওয়াজাল হক ওয়াজাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। নিঃসন্দেহে হক আর বাতিল এটা কখনো এক নয়, এটি সুস্পষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যখন মামলা দায়ের করে ফেললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, তিনি মামলার রায় দিয়ে দিলেন। এমন একটা রায়, ব্যভিচার পুরুষ হোক আর মহিলা হোক, তাকে হত্যা করতে হবে, পাথর নিক্ষেপ করে। খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সিদ্ধান্ত ফাইনাল করে ফেলেন, তার সন্তানকে হত্যা করবেন, রায় কার্যকর করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আবেদন করেছিলেন, ওগো স্বামী, আমার সন্তান, আপনার প্রাণ প্রিয় সন্তান, আপনি একটা রুখসত করে দিতে পারেন, ক্ষমা করে দিতে পারেন, কিন্তু না না, অর্ধ পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে, আটার বস্তা কাঁধে করে নিয়ে সে দিত দুস্থ মায়ে। আজি কোথা গেল সেই সোনার মানুষ, তাওহিদি সন্তান, কোথা গেল সেই সোনার মানুষ, কোথা সে মুসলমান। লিল্লাহি তাকবীর। স্ত্রী আবেদন করেছেন, স্বামী গো, আপনি পারলেই তাকে ক্ষমা করতে পারেন। বলছেন না।